হিন্দু মুসলিম দিচ্ছে ডাক, হিন্দু মুসলিম দিচ্ছে ডাক, ভারতের জনগণ দিচ্ছে ডাক, ভারতের জনগণ দিচ্ছে ডাক। রাত দুটোর সময় কেন পার্লামেন্টে ওয়াকফ আইন পাশ হলো তার জবাব চাই, জবাব দাও। রাত দুটোর সময় কেন পার্লামেন্টে ওয়াকফ আইন পাশ হলো তার জবাব চাই, জবাব দাও। রাত দুটোর সময় কেন পার্লামেন্টে ওয়াকফ আইন পাশ হলো তার জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমার দিতেই হবে, এই জবাব তোমার দিতেই হবে, জবাব তোমার দিতেই হবে। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। ভারতের জনগণ দিচ্ছে ডাক, ও হিন্দু মুসলিম দিচ্ছে ডাক, ও হিন্দু মুসলিম দিচ্ছে ডাক, ও হিন্দু মুসলিম দিচ্ছে ডাক। মোদী সরকারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। মোদী সরকারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। মোদী সরকারের কালো আইন মানছি না, মানবো না। মোদী সরকারের কালো আইন মানছি না, মানবো না। দেশ জুড়ে আওয়াজ তোলো, দেশ জুড়ে আওয়াজ তোলো, দেশ জুড়ে আওয়াজ তোলো, দেশ জুড়ে আওয়াজ তোলো।
দেশ জুড়ে আওয়াজ তোলো, ওয়াকফ বিল ছিঁড়ে ফেলো। ভারতের জনগণ দিচ্ছে ডাক, কালা কানুন নিপাত যাক। ভারতের জনগণ দিচ্ছে ডাক, কালা কানুন নিপাত যাক। তোমার বুকে সাভারকর, মোদের বুকে বাবা সাহেব আম্বেদকর। দেশটা কারো বাপের নয়, কালা আইন বাতিল চাই। দেশটা কারো বাপের নয়, কালা আইন বাতিল চাই। শুভেন্দু অধিকারী হুঁশিয়ার, দেশের মাটি দেশের ভাই মিলে মিশে থাকতে চাই। শুভেন্দু অধিকারী হুঁশিয়ার, শুভেন্দু অধিকারীকে পশ্চিমবাংলা থেকে হটাও। দেশের মাটি দেশের ভাই মিলে মিশে থাকতে চাই।
জবাব তোর দিতেই হবে, দিতে হবে, দিতেই হবে। হিন্দু মুসলমানের বিভেদ বাঁধানো শুভেন্দু অধিকারী দূর হটাও, শুভেন্দু অধিকারী বাংলা ছেড়ে দূর হটাও। কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই রাতের অন্ধকারে ওয়াকফ বিল পাস করা বিল মানছি না, মানব না,
মানছি না, মানব না।
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এই ওয়াকফ সম্পত্তি নরেন্দ্র মোদীর বাপের নাকি জবাব তোর দিতেই হবে, জবাব তোর দিতেই হবে। আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে।
হিন্দু মুসলিম দিচ্ছে ডাক, হিন্দু মুসলিম দিচ্ছে ডাক, ভারতের জনগণ দিচ্ছে ডাক, ভারতের জনগণ দিচ্ছে ডাক। রাত দুটোর সময় কেন পার্লামেন্টে ওয়াকফ আইন পাশ হলো তার জবাব চাই, জবাব দাও। রাত দুটোর সময় কেন পার্লামেন্টে ওয়াকফ আইন পাশ হলো তার জবাব চাই, জবাব দাও। আমাদের আন্দোলন চলছে, চলবে। আমাদের আন্দোলন চলছে, চলবে। আমাদের আন্দোলন চলছে, চলবে। রাত দুটোর সময় কেন পার্লামেন্টে ওয়াকফ আইন পাশ হলো তার জবাব চাই, জবাব দাও। রাত দুটোর সময় কেন পার্লামেন্টে ওয়াকফ আইন পাশ হলো তার জবাব চাই, জবাব দাও। নারে তাকবীর, নারে তাকবীর।
হিন্দু মুসলিম দিচ্ছে ডাক, হিন্দু মুসলিম দিচ্ছে ডাক, ভারতের জনগণ দিচ্ছে ডাক, ভারতের জনগণ দিচ্ছে ডাক, ভারতের জনগণ দিচ্ছে ডাক।
হিন্দু মুসলিম দিচ্ছে ডাক, ওয়াকফ বিল বাতিল যাক। হিন্দু মুসলিম দিচ্ছে ডাক, ওয়াকফ বিল বাতিল যাক।
আর মুসলিম এক হোক, দুনিয়ার মুসলিম এক হয়ে নরেন্দ্র মোদী, তোমার কালা কানুন আইন মানছি না, মানবো না, এ বিজেপি তুমি নিপাত যাও,
মানছি না, মানবো না। নিপাত যাও, নিপাত যাও।
শুধু তুমি নিপাত যাও,
নিপাত যাও, নিপাত যাও।
এই কালা কানুন আইন মানছি না, মানবো না, ওয়াকফ বিল ফিরিয়ে দাও, ছিঁড়ে দাও, এই ওয়াকফ বিল ছিঁড়ে দাও,
মানছি না, মানবো না। ছিঁড়ে দাও, ছিঁড়ে দাও। ছিঁড়ে দাও, ছিঁড়ে দাও।
আর একটা
আল্লাহু আকবার।
এই কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাপের নাকি জবাব তোর দিতেই হবে। এই আন্দোলন আমাদের চলছে, চলবে। অমিতের বাপের নাকি জবাব তোর দিতেই হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নরেন্দ্র মোদীর কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। অমিত শাহের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ওই মোদী সরকারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ওই মোদী সরকারের কালো আইন মানছি না, মানবো না। ওই মোদী সরকারের কালো আইন মানছি না, মানবো না। ওই মোদী সরকারের কালো আইন মানছি না, মানবো না। দেশ জুড়ে আওয়াজ তোলো, দেশ জুড়ে আওয়াজ তোলো, দেশ জুড়ে আওয়াজ তোলো।
হিন্দু মুসলিম দিচ্ছে ডাক, হিন্দু মুসলিম দিচ্ছে ডাক, হিন্দু মুসলিম দিচ্ছে ডাক, ও ভারতের জনগণ দিচ্ছে ডাক, ও ভারতের জনগণ দিচ্ছে ডাক, ও ভারতের জনগণ দিচ্ছে ডাক, ভারতের জনগণ দিচ্ছে ডাক, ও হিন্দু মুসলিম দিচ্ছে ডাক, ও হিন্দু মুসলিম দিচ্ছে ডাক। ওই মোদী সরকারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ওই মোদী সরকারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ওই মোদী সরকারের কালো আইন মানছি না, মানবো না।
দেশ জুড়ে আওয়াজ তোলো, ওয়াকফ বিল ছিঁড়ে ফেলো। দেশ জুড়ে আওয়াজ তোলো, ওয়াকফ বিল ছিঁড়ে ফেলো। ভারতের জনগণ দিচ্ছে ডাক, কালা কানুন নিপাত যাক। ভারতের জনগণ দিচ্ছে ডাক, কালা কানুন নিপাত যাক। তোমার বুকে সবাকার, মোদের বুকে বাবা সাহেব আম্বেদকর। দেশটা কারো বাপের নয়, কালা আইন বাতিল চাই। দেশটা কারো বাপের নয়, কালা আইন বাতিল চাই। শুভেন্দু অধিকারী হুঁশিয়ার, দেশের মাটি দেশের ভাই মিলে মিশে থাকতে চাই। শুভেন্দু অধিকারী হুঁশিয়ার, শুভেন্দু অধিকারীকে পশ্চিমবাংলা থেকে হটাও। দেশের মাটি দেশের ভাই মিলে মিশে থাকতে চাই।
জবাব তোর দিতেই হবে, দিতে হবে, দিতেই হবে। হিন্দু মুসলমানের বিভেদ বাঁধানোর শুভেন্দু অধিকারী দূর হাটাও, শুভেন্দু অধিকারী বাংলা ছেড়ে দূর হাটাও, কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই রাতের অন্ধকারে ওয়াকফ বিল পাস করা বিল মানছি না, মানব না, মানছি না, মানব না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই ওয়াকফ সম্পত্তি নরেন্দ্র মোদীর বাপের নাকি জবাব তোর দিতেই হবে, জবাব তোর দিতেই হবে। আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। শুভেন্দু অধিকারী বাংলা ছেড়ে দূর হাটা, দূর হাটা, দূর হাটা। এই বেঈমান শুভেন্দু অধিকারী বাংলা ছেড়ে দূর হাটা, দূর হাটা, দূর হাটা। এই মুসলমানের বিভেদ বাঁধানো শুভেন্দু অধিকারী দূর হাটা, দূর হাটা, দূর হাটা। হিন্দু মুসলমানের গন্ডগোল দূর হাটা।
সম্পত্তি লুট করা চলছে না, চলবে না, চলবে না, চলবে না। মুসলিমের সম্পত্তি লুট করা চলছে না, চলবে না, চলবে না, চলবে না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কেন্দ্রীয় সরকারের কালা আইন মানছি না, মানবো না, মানছি না, মানবো না। কেন্দ্রীয় সরকারের কালা আইন মানছি না, মানবো না, মানছি না, মানবো না। কেউ ছেড়ে আওয়াজ তোলো, গুড়িয়ে ফেলো,
জোরে আওয়াজ তোলো, ওয়াকফ বিল পুড়িয়ে ফেলো। দিকে দিকে আওয়াজ তোলো, ওয়াকফ বিল পুড়িয়ে ফেলো। হিন্দু মুসলিম মিলে বলো, ওয়াকফ বিল পুড়িয়ে ফেলো। হিন্দু মুসলিম মিলে বলো, ওয়াকফ বিল পুড়িয়ে ফেলো। কেন্দ্র সরকারের কালা আইন মানছি না, মানবো না, মানছি না, মানবো না। কেন্দ্র সরকারের কালা আইন মানছি না, মানবো না, মানছি না, মানবো না। মুসলিমের সম্পত্তি লুট করা চলছে না, চলবে না, চলছে না, চলবে না।